Hello viewers, welcome to New Help twenty four. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব এসি ডিসি এলইডি বাল্ব কিভাবে তৈরি করতে হয়। তো এটি তৈরি করার জন্য আমাদের জাস্ট এরকম একটা এসি ডিসি চাটকি লাগবে এলইডি। তো এর দাম পঁয়ত্রিশ টাকা নিতে পারে। তো এসি ডিসি এরকম চাটকি হলে আমরা এসি ডিসি বাল্ব তৈরি করতে পারি, এবং একটা মোবাইলের পুরাতন ব্যাটারি আর একটা লাইটের বডি। তো এখানে নির্দেশনা দেওয়া রয়েছে যে ব্যাটারির প্লাস মাইনাস, ব্যাটারি কানেকশনের দুটি টার্মিনাল এবং এই যে এসি এল এন দুটি তার আমরা কানেকশন করব। প্রথমে আমরা ব্যাটারির দুটি তার কানেকশন করে দিব। তো ভিউয়ার্স, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে বি প্লাস, এই প্লাসটা কিন্তু এই লাইনটা এই পাশ দিয়ে ঘুরে এই পাশে, অর্থাৎ বি প্লাস এখানে থাকলেও মনে করতে পারেন যে প্লাসটা হয়তো এটা, কিন্তু প্লাস আসলে এটা নয়, এটা হচ্ছে প্লাস। এই যে প্লাস পয়েন্টটা এই পাক দিয়ে ঘুরে এই পাকে, এবং মাইনাসটা হচ্ছে এইটা। এখন আমরা কারেন্টের দুটি তার নিউট্রাল ফেস দুইটা তার কানেকশন করব এই দুইটি টার্মিনালে। তো ভিউয়ার্স, তো বন্ধুরা হয়ে গেল আমাদের এসি ডিসি এলইডি বাল্ব। এখন আমরা চেক করব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখন আমরা তো বন্ধুরা এখন আমরা এই কারেন্টে দিয়ে চেক করব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন এটা কারেন্টে চলছে এবং এই যে ডিসি।